আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد: اقرأ باسم ربك الذي خلق. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. সম্মানিত দর্শকবৃন্দ, মুসলিম ভাই ও বোনেরা এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাই ও বোনেরা, যারাই আমার এই কোরআনের আলোচনাটি শুনছেন, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আমার খুতবার শুরুতে, আমার আলোচনার শুরুতে একটি কোরআনের আয়াত এবং একটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আপনাদের সামনে পেশ করেছি। একটি হচ্ছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা হচ্ছে সূরা আলাকের এক নম্বর আয়াত। পবিত্র কোরআনের ত্রিশ নম্বর পারায় এই সূরাটি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতে বলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। আল্লাযী আল্লামা বিল কলাম, তিনি মানুষকে শিক্ষা দিয়েছেন কলম দ্বারা। যেই সমাজে, যেই জাতির মধ্যে দুইটা জিনিসের কমতি পাওয়া যায়, সেই জাতি কখনো উন্নতি হতে পারে না, কখনো উন্নত জাতি হিসেবে পরিগণিত হতে পারে না। আজকে আমাদের বাংলাদেশে রাজনীতির নামে, ক্ষমতার নামে শিক্ষা দীক্ষা, শিক্ষা এবং কলম, পড়ালেখা এবং কলম, এই দুটোটাই উঠে গিয়েছে। আজকে আমাদের বাংলাদেশে কোনো ধরনের কোনো শিক্ষা বলতে কিছু নাই। শুধুমাত্র ছেলেমেয়েরা স্কুল কলেজে যাচ্ছে, তারা কিছু শিখতে পারছেন না। শুধুমাত্র তারা পরীক্ষা অ্যাটেন্ড করছেন, পরীক্ষা দিচ্ছেন, কিন্তু এটার কোনো বাস্তব ফল নাই। তাই আমাদের যদি সুন্দর একটা দেশ গড়তে হয়, সুন্দর একটা জাতি করতে হয়, আমাদের শিক্ষার বিকল্প, লেখাপড়ার বিকল্প কিছু নাই। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যদি একটা আয়াতও জানো সেটা মানুষের কাছে পৌঁছিয়ে দাও। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এখন বাংলাদেশ হচ্ছে ইসলামের উর্বর ঘাঁটি। এই মুহূর্তে আমাদের ইসলামের জন্য চোখ মুখ বন্ধ করে কাজ করতে হবে। তারা ষড়যন্ত্র করবে করুক, কিন্তু এখন কিন্তু আগের মতো ওয়াজ মাহফিল বন্ধ করে দেয়া, ইউটিউবে ইসলামিক লেকচার ছাড়লে তাদেরকে গ্রেফতার করা, তাদেরকে অ্যারেস্ট করা, তাদেরকে আয়না ঘরে নিয়ে যাওয়া, তাদেরকে নানাভাবে জুলুম অত্যাচার করা, এখন কিন্তু আলহামদুলিল্লাহ সেই সুযোগ নাই। তাই আমাদেরকে এই সময়টা অবশ্যই কাজে লাগাতে হবে। দেখুন, ইসলাম এমন একটা জিনিস, আপনি যদি ইসলামের জন্য কাজ করেন, আপনি যদি আল্লাহ রাসূলের জন্য কাজ করেন, তাহলে আপনার লাভ। কিন্তু আপনি যদি ইসলামের জন্য কাজ না করেন, আল্লাহ এবং তার রাসূলের জন্য কাজ না করেন, তাহলে শুধুমাত্র আপনার লস, লস ছাড়া কিছুই না। আপনার ইহকাল পরকাল সবই যাবে, আপনার ইহকাল পরকাল সবই যাবে। তাই আমাদের এই যে সময়টা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে, এই সময়টা আমাদেরকে খুব ভালো করে কাজে লাগাতে হবে। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেন না। আমরা এই খুনি স্বৈরাচারী হাসিনাকে আমরা দেখেছি, যে হাসিনাকে অনেক বড় বড় রাজনৈতিক দল যারা তাকে সরানো সরাতে পারছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট ছোট বয়সে অনেক অনভিজ্ঞ এবং অনেক ছোট ছোট মানুষ দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এই হাসিনাকে সরিয়ে দিয়েছেন। এটা শুধুমাত্র আল্লাহর কুদরত ছাড়া কখনোই সম্ভব ছিল না। তাই আমাদেরকে অবশ্যই বুঝতে হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে আমাদেরকে বিজয় দান করেছেন। এই বিজয়কে আমাদের কাজে লাগাতে হবে। বাংলাদেশকে একটা ইসলামের উর্বর মাটি হিসেবে পরিগণিত করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে কোরআনের মজমা কায়েম করতে হবে। প্রত্যেক এলাকায় এলাকায় কোরআনের মজমা কায়েম করতে হবে। প্রত্যেক পাড়া মহল্লায় আমাদেরকে কোরআনের স্কুল, কোরআনের ঘাঁটি বানাতে হবে। প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক শহরে শহরে, জেলায় জেলায় আমাদেরকে কোরআনের হাব বানাতে হবে। আমরা যদি এই সময়টা এই কাজগুলো না করতে পারি, আবারও যদি আমাদের উপর কোনো জগদ্দল পাথর এসে বসে যায়, তাহলে কিন্তু আমরা কেয়ামত পর্যন্ত আর কোনো কিছু করতে পারবো না। তাই আমাদের এখন ছোটোখাটো যেই মতবিরোধ আছে সেগুলো বাদ দিয়ে আমাদেরকে কিভাবে জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে কোরআনকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিভাবে ইসলামকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আমাদেরকে সেই চেষ্টাটা খুব কঠিনভাবে করতে হবে।
আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে শাহিদি মাকাম দান করেন। কাল কেয়ামতে তাদের হাসর নাসর যেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের সাথে হয়, এই আশাই রাখছি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, দেখুন, আমরা যতই রাষ্ট্রের পরিবর্তন করি, আমরা যতই জগদ্দল পাথরকে সরিয়ে দেই, কিন্তু একটা সমস্যা কিন্তু আমাদের বাংলাদেশে সবসময় আছে, সেটা হচ্ছে আমাদের সামাজিক সমস্যা। এই সামাজিক সমস্যাগুলো আমাদেরকে যে কোনোভাবেই হোক পরিবর্তন করতে হবে। যেমন আমি একটা একটা করে বলছি, হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, অহংকার, হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, অহংকার। আমাদের সামাজিক বিভিন্ন সমস্যা আছে, পারিবারিক সমস্যা আছে। এই সমস্যাগুলোকে কিন্তু আমাদের ফাইন্ড আউট করতে হবে। আমরা যতই বলি আমরা রাষ্ট্র সংস্কার করছি, আমরা কিন্তু সমাজ সংস্কার করতে পারবো না যদি আমরা সেই বিষয়গুলোকে ফাইন্ড আউট না করে আমরা আমাদের মতো কাজ না করি। কারণ শুধুমাত্র রাষ্ট্র সংস্কারের মাধ্যমে কোনো কিছু হবে না, কারণ আপনি যেই সমাজে বসবাস করছেন সেই সমাজটাকে পরিবর্তন করতে হবে। এই সমাজে এখনো কিন্তু ঘুষ চলে, সুদ চলে। এই সমাজে এখনো কিন্তু পতিতালয় আছে। এই সমাজে এখনো কিন্তু আপনার সামাজিক যেই সমস্যা সেগুলো কিন্তু বিদ্যমান। তাই এই সমস্যাগুলোকে আমাদের উপড়ে ফেলতে হবে। এই সমস্যাগুলোকে কোনোভাবেই ঠাঁই দেওয়া যাবে না। এই সমস্যাগুলো আমরা এখন যদি এগুলো ফাইন্ড আউট না করি, আমরা এখন যদি এগুলো নিয়ে কাজ না করি, তাহলে কিন্তু এই সমস্যাগুলো সবসময় থাকবে। আর এইসব অহেতুক সমস্যা নিয়ে কখনোই কোনো দেশ, কোনো জাতি, কোনো সমাজ উন্ন উন্নয়ন করতে পারে না। শুধুমাত্র দুনিয়াবি উন্নয়নের কথা বলছি না, আখেরাতের উন্নয়নও করতে পারে না। আমাদের সমাজে নেই পর্দা, নেই ইসলামের বিধান পালন, নেই <clears throat> ইসলাম মানা। আমরা আমাদের ছেলে মেয়ে হতে না হতে আমরা তাদেরকে মাদ্রাসায় ভর্তি করে দেই, কিন্তু আমাদের ঘরের মধ্যে কিন্তু আমরা ইসলাম কায়েম করি না। এটা কিন্তু আমাদের অনেক বড় সমস্যা। তাই আমাদেরকে আমাদের ঘরের মধ্যে ইসলাম কায়েম করতে হবে। ইসলাম পড়ে পড়ে বুঝে বুঝে আমাদেরকে সেই অনুযায়ী আমাদের ঘরের মধ্যে সেই সেই ইসলাম অনুযায়ী কিন্তু আমাদের দৈনন্দিন জীবনযাপন চালাতে হবে। আমরা যদি ইসলাম অনুযায়ী না চলি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আমাদের জন্য রেখেছেন কঠিন আযাব, যে আযাব কিনা আমরা মানব জাতি কখনোই আমরা সহ্য করতে পারবো না। আর মানুষের মৃত্যুর পর থেকেই কিন্তু তার কেয়ামতের আযাব শুরু হয়ে যায়, তার কেয়ামত শুরু হয়ে যায়। তাই আপনি যদি মনে করে থাকেন আপনি আপনার মন গড়া জীবনযাপনের মাধ্যমে আপনি খুব ভালো কিছু করতে পারবেন। এটা শুধুমাত্র আপনার ধারণা ছাড়া কিছুই না। কারণ ইসলাম হচ্ছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য না। আপনি যদি ইসলামে না প্রবেশ করেন, ইসলামে পরিপূর্ণভাবে না ঢুকেন, তাহলে কিন্তু আপনি যেই টুটাফাটা আমল করছেন এগুলো দিয়ে কিন্তু আপনি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের আযাব থেকে বাঁচতে পারবেন না। তাই অবশ্যই আমাদেরকে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হবে। আর এখন যেহেতু বাংলাদেশ একটা ইসলামের উর্বর ঘাঁটি, এই মুহূর্তে আমাদেরকে একদম খুব কঠিনভাবে খুব মনোযোগ দিয়ে দাওয়াতি কাজ করতে হবে। কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য যা যা করা দরকার, ব্যক্তি পর্যায়ে হোক, সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, যেভাবেই হোক আমাদের কিন্তু কাজ করে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আর যারা বন্যাগ্রস্ত মানুষ আছে তাদেরকে আপনাদের যার যার জায়গা থেকে যতটুকু সাহায্য করার সাহায্য করুন। আসসালামু আলাইকুম।